জয় রাধে। কামিকা একাদশী দু হাজার চব্বিশ একত্রিশে জুলাই এবং ফার্স্ট আগস্ট এই একাদশীর পারণ। এবার চলুন আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কথা শুনে নিই। এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী মহামহিম, এই কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে কৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে আলোচিত হয়েছে। শ্রী যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, আমি এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, এই একাদশীর নাম কি এবং এর মাহাত্ম্য কি আপনি করুণাপূর্বক আমায় সবিস্তারে বলুন। ভগবান অত্যন্ত প্রসন্ন হয়েছেন এ বিষয়ে এবং প্রসন্ন হয়ে বলছেন যে দু হাজার চব্বিশ সালের কামিকা একাদশী, অর্থাৎ এই যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, তাহা কামিকা একাদশী নামে পরিচিত এবং এই একাদশীর মাহাত্ম্য সাক্ষাৎ নারদ ব্রহ্মাকে জিজ্ঞেস করেছিলেন এবং ব্রহ্মা নারদকে এর উত্তর দিয়েছিলেন। এবং এই একাদশীর মাহাত্ম্য অনন্ত অসীম, কারণ সাক্ষাৎ শ্রীহরি এই মাহাত্ম্য কথা প্রকাশ করেছেন। সেই কথা আমি তোমায় শোনাবো, তুমি শ্রবণ করো এবং ধৈর্যপূর্বক শ্রবণ করো। এবং আপনারাও যারা শ্রবণ করছেন সম্পূর্ণ মাহাত্ম্য কথা শুনুন, এতে আপনাদের অনেক কল্যাণ হবে। আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন আমি মাহাত্ম্য কথায় বলবো কি কি হবে। তো বলছেন যে ব্রহ্মা, নারদ ব্রহ্মাকে প্রশ্ন করেছেন যে হে ব্রহ্মা, প্রজাপতি ব্রহ্মা, আপনি এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর মাহাত্ম্য কথা আমায় বলুন। ব্রহ্মা অত্যন্ত প্রসন্ন হয়ে বলছেন যে হে নারদ, তুমি এই জগৎ সংসারের কল্যাণের জন্য যে প্রশ্ন করেছো আমি নিশ্চয়ই তার উত্তর প্রদান করব। কৃষ্ণপক্ষের শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী নামে পরিচিত এবং এই একাদশীর মাহাত্ম্য অপরিসীম, যা আমি তোমায় বলে বোঝাতে পারবো না। এই একাদশী মহামহিম। এই একাদশীর মাহাত্ম্য কথা যিনি শোনেন তিনিও বাজপেয়ী যজ্ঞের ফল লাভ করেন। আচ্ছা, আমরা এই যে শুনছি এদের মধ্যে কি হচ্ছে না, বাজপেয়ী যজ্ঞ, যাতে অনেক অর্থ খরচা, অনেক নিষ্ঠা, অনেক ধৈর্য, অনেক নিয়ম কানুন করে। এখন তো কলিযুগে তো যজ্ঞ হয়ই না, যদি হয় ওগুলো শুধুমাত্র কোনো কাজের নয়, বেকার, একদম সত্যিকারের বেকার, কারণ কোনো কাজ হয় না। কারণ যজ্ঞে যদি সম্পূর্ণ সমস্ত দ্রব্য সঠিক না হয় তাহলে সেই যজ্ঞ হয় না। হ্যাঁ, যজ্ঞানাম জপ যজ্ঞ যজ্ঞস্মি ভগবান বলছেন গীতায়, তাহলে সেই জপযজ্ঞের দ্বারা আমাদের সর্বকাম হতে পারে। খাইতে শুইতে নাম যথা তথা লয়, দেশকাল নিয়ম নাহি সর্বসিদ্ধি হয়। তাই এই যে ভগবান বলছেন যে এই শ্রাবণ মাসে এই ব্রহ্মা বলছেন যে এই যে একাদশী ব্রত কথা, এটা শুনলেও বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। তীর্থে বসবাসকারী, গোদাবরী, কুরুক্ষেত্র ইত্যাদি বড় বড় তীর্থে বসবাস করার ফল এই একবার ভগবানের কথা বা ব্রত পালন করার মাধ্যমে হয়। ভগ যিনি ভগবান শ্রীকৃষ্ণকে তুলসীর দ্বারা তার শ্রীচরণ বন্দনা করেন, তিনি এই পৃথিবীর সর্বপ্রকার শ্রেষ্ঠ কর্মের প্রকাশক, শ্রেষ্ঠ কর্মের কর্তা। তিনি সর্বশ্রেষ্ঠ কর্ম করেন কি? যিনি ভগবানের পুজো করেন, বিশেষ করে এই ব্রত উপবাসের সময় যিনি ভগবানের আরাধনা করেন। এই একাদশীর ব্রত উপবাস কথা স্বয়ং সাক্ষাৎ শ্রীহরি বলেছেন। সুতরাং এত মহামহিম এই একাদশী। আরও বলি শোনো, অরণ্যযুক্ত সাগরযুক্ত এই সম্পূর্ণ পৃথিবী দান, দুগ্ধবতী গাভী দান, এই এত কিছু দানও কম হয়ে যায় যিনি ভগবানের আরাধনা করেন, যিনি ভগবানের কথা শোনেন, যিনি ভগবানের ব্রত আচরণ করেন। তাই এই ব্রত এমন কোনো দান নেই যে দানের দ্বারা এই ব্রতের সীমা পরিসীমা বর্ণনা করা যায়। অর্থাৎ আমরা কত দান করতে পারবো। আচ্ছা, যদি দান করিও বা কি করব? ভগবানের বস্তু ভগবানকে দান করব, কিন্তু তাতে তো অহং বৃদ্ধি হবে। কিন্তু যদি ভগবানের ব্রত করি, যদি নিজেদের দেহকে কষ্ট দিই, অর্থাৎ একাদশী মানে একাদশ ইন্দ্রিয় সংযম ব্রত, তাহলে কি হবে না, আমরা ভগবানের করুণায় আমাদের অহং ক্রমশ কমে যাবে আর নির্মল হৃদয় হবে, আর ভগবত প্রেম প্রাপ্তি হবে। ভগবত প্রেম প্রাপ্তি মানে এই বিশ্বে কেন, এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ প্রাপ্তি, যা ইন্দ্রাদি ব্রহ্মাদি দেবতাগণ বাঞ্ছা করেন, তিনি তারাও করতে পারেন না। তো এই ব্রতের মহিমা এত অপরিসীম। এবং যিনি বিশেষ করে হরিবাসরে ভগবানের স্থানে ধূপ দীপ প্রদীপ দ্বারা ভগবানের অর্চনা করেন, তিনি সমস্ত প্রকার পাপ থেকে নিবৃত্ত করেন হতে পারেন। এবং এই ব্রতের ফলে সর্বপ্রকার পাপ নিবারণ এবং সর্বপ্রকার পুণ্যের শুভাগমন হয়। যিনি ব্রত করেন এবং ভগবত অর্চনা করেন, তুলসীতে নিত্য জলদান করেন। ব্রহ্মাই প্রসঙ্গে আরও বলছেন, যমরাজের যে দূত আছেন চিত্রগুপ্ত, যিনি সমস্ত চিত্রগুপ্ত মানে কি, এই যে চিত্ত, চিত্ত গুপ্তভাবে আমাদের সব কর্মনট্ট করে চিত্ত, আর অন্য কোনো চিত্রগুপ্ত নেই। এইখানে চিত্ত, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই চিত্ত গুপ্তভাবে সমস্ত কর্ম নোট করছেন, তাই এর নাম চিত্রগুপ্ত। খুব সাবধান। যদিও বলছেন ভগবানের পার্শ্বদ আছেন চিত্রগুপ্ত ভগবান যমের, এবং আসল চিত্রগুপ্ত কিন্তু উনি কি করেন না, এইখানে বসে বসে সমস্ত নোট করেন যে তুমি কি করছো কি না করছো সমস্ত কর্ম। কি করেন তিনি লিখতে পারেন না, অনুলিক্ষন্তি, তিনি আর লিখতে পারেন না যে তিনি কত পূর্ণ করেছেন, তিনি কত সৎকর্ম করেছেন। যিনি তুলসী দর্শন করেন, যিনি ভগবত দর্শন করেন, একবার যদি কেউ সাষ্টাঙ্গে প্রণাম করেন ভগবানকে, ভীষ্ম পিতামহ বলেছেন যে একবার যদি সাষ্টাঙ্গে কেউ ভগবানকে প্রণাম করেন তাহলে দশ অশ্বমেধ, দশ সহস্র অশ্বমেধ যজ্ঞের সমান। কিন্তু দশ সহস্র অশ্বমেধ যজ্ঞ করলে পুনর্জন্ম, কিন্তু কৃষ্ণ অপি কৃত প্রণাম পুনর ন পুনর্ভবাতি, কৃষ্ণকে একবার প্রণাম করলে তার আর পুনর্জন্ম হয় না, তিনি পরমপদ প্রাপ্ত হন, তিনি পরমপদে আরূঢ় হন। সর্বপ্রকার শ্রেষ্ঠ পাপী, যিনি সমস্ত পাপ করেছেন, বড় বড় পাপ, সিদ্ধহস্ত, তিনিও এই ভগবানের ব্রতের দ্বারা পরম পবিত্র হতে পারেন।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, হে যুধিষ্ঠির মহারাজ, আমি এতক্ষণ আপনায় সেই কথা অমৃত বললাম যা ব্রহ্মা নারদকে বলেছেন। যদিও এই একাদশীর মাহাত্ম্য কথা অনন্ত, ভ্রূণ হত্যাদি মহাপাপ, পঞ্চমহাপাপ যিনি করে ফেলেছেন তিনিও এই একাদশীর দ্বারা পবিত্র হতে পারেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে যদিও বা বিশেষ বিশেষ অপরাধের জন্য একমাত্র উপায় হচ্ছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের সপ্তাহব্যাপী পাঠ মূল শ্লোকের, তবে গিয়ে ভগবান এবার কি আমি দুবার তিনবার একই ভুল করছি আর ওরকম পাঠ করছি তাহলে কিন্তু হবে না। একবার অনেক করেছি আমি, একবারে সমস্ত ভগবান ক্ষমা করে দেবেন, ভগবান মহা করুণাময়। তাই খুব সাবধানে আমরা ভগবত পথের আশ্রয় করি, গ্রহণ করি, আমরা নির্দিষ্ট ভগবানের পথে চলি, তাহলে আমাদের কল্যাণ সর্বতোভাবে হবে, সমস্ত সময় হবে, তবেই আমাদের আসল কল্যাণ, তাছাড়া কিন্তু আমাদের কোনো উপায় নাই। তা আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ গীতা এবং প্রত্যেক দিন আমাদের ফেসবুক পেজে ব্রহ্মজ্ঞানে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আমরা ব্রহ্মজ্ঞানে ফলো করুন অবশ্যই যারা ফেসবুক ইউজ করছেন। আর ইউটিউবের সঙ্গে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে আপনারা সাধন সম্বন্ধিত প্রশ্ন ফেসবুকে করতে পারেন, সেখানে আপনারা নিশ্চয়ই থ্রু ভিডিও আপনারা সেই প্রশ্নের উত্তর পাবেন এবং এখানেও আপনারা প্রশ্ন করতে পারেন। আমরা শাস্ত্র এবং পুরাণ সম্বন্ধিত এবং প্রত্যেকটি বার ব্রত উপবাস আপনাদেরকে নির্দিষ্টভাবে স্বাস্থ্যসম্মতভাবে প্রদান করার প্রচেষ্টা করি। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।